দেখি আমার ম্যাডাম কি করছে। কি রে, আলো নিভিয়ে এই ঘরে শুয়ে আছিস কেন?
কখন এলি কাজ দিয়ে?
শরীরটা কেমন আছে? হ্যাঁ, এখন কেমন আছে?
ও ভিডিও করছিস কেন?
এই যে সবাই তোর আপডেট চাইছে
সবাই চাইছে তো
যে কেমন আছে, মেসেজ করছে, তো সবাইকে একটু দেখাই যে এখন ঠিকঠাক আছে।
আলোটা জ্বালা,
দাঁড়া, আলোটা জ্বালাই। তোর কি ব্যথা একটু কমেছে?
একটু ভেতর দিয়ে কটকট করছে,
কমবে আস্তে আস্তে।
শুকোচ্ছে না এখন।
ওষুধটা খেয়েছিস? চ, এই ঘরটায় বিছানাটা রেডি করবো, চ কাকিমা রেডি করে দি।
আমি এই ঘরে শুই, ওই ঘরে বিছানা ঝাড়া হয়ে গেছে, মাকে জিজ্ঞাসা কর।
হ্যাঁ, ওই ঘরে বিছানা রেডি, তুই এই ঘরটা রেডি করে দিক। চল আয়, ওই ঘরে চল।
ভিডিওটা করে না তারপর যাবো।
চল না, যেতে যেতে ভিডিওটা কমপ্লিট করে দেবো।
এখন ভালো আছি আগের থেকে অনেকটা, একটু ব্যথা করছে এটাই যা। যতই
ব্যথা থাকবে বলে দিয়েছে।
হোক বেশি দিন তো হয়নি, আর শুকাচ্ছে তো তাই জন্য। তোমরা কেমন আছো সবাই কমেন্ট করো। হঠাৎ করে রাত্রিবেলা এসে ভিডিও চালু করেছে,
চলো,
পেছন পেছন আসছিস কেন? মা এখানে মোমবাতি জ্বলছে।
সারপ্রাইজ কেমন লাগলো?
এত Chocolate, আবার রোজ।
হ্যাঁ,
আগের দিন তো রোজ ডেতে রোজ এনে দিয়েছিস।
কেমন লাগলো? এখন শরীরটা খারাপ, ডাক্তার বলেছে মনটাকেও ঠিক রাখতে, যাতে শরীরের সাথে সাথে মনটা যাতে না উইক হয়ে যায়।
আমার তো মনে হচ্ছে ব্যথা কমে গেল। হাফ। কি কিউট রোজ, আলো জ্বালা আলো জ্বালা। তুই এই করছিস, আমি তাই ভাবছি। ও এতদিন 2-3 দিন হয়ে গেল বন্ধুরা আপডেট চাইছে, কোনো বলছে না যে ভিডিও। আমি তোকে বললাম যে একটা ভিডিও কর, যতই হোক এখন একটু ঠিক আছি। হঠাৎ করে ক্যামেরা নিয়ে চলে এসছে। কি সুন্দর রোজটা, তো রোজ দিলি সেদিন, এখনো রয়েছে সেই রোজ, সে রোজ এখনো রয়েছে, রোজ ডেটটা পরশু দিনেরটা।
ঠিক আছে, এখন যত মন ভালো থাকবে তত তাড়াতাড়ি শরীরটাও ঠিক হবে।
আবার হ্যাপি Chocolate ডে, আর সবাইকে হ্যাপি Chocolate ডে। কতগুলো, আমার জন্য এরকম মাঝে মাঝে শরীর খারাপ হয়।
পাগল নাকি?
1 2 3 4
দু চারটে চকলেটের জন্য বলছে মাঝে যেন মাঝে সাঝে শরীর খারাপ হয়।
5টা Chocolate. আমার তখন মিষ্টি খাওয়া বারণ।
এখন খাবি না, পরে খাবি, কদিন শরীরটা ঠিক হোক, ফ্রিজে থাকবে, অসুবিধা নেই, তো নষ্ট হবে না।
আমার তো এখন সেলাইয়ের জন্য মিষ্টি খেতে বারণ করেছে। এইটা খেতে পারবো ডার্ক চকলেটটা।
ঠিক আছে, ফ্রিজে রাখবি, শরীরটা ঠিক হলে তারপরে খাবি।
কি সুন্দর, আমি ভাবতেই পারিনি তুই এরকম কিছু করবি। কখন করেছিস এসব?
এই তো কিছু।
ওই জন্যই তুই কাছ থেকে এসে ওই ঘরে ঢুকিসনি না?
প্রথমেই এই ঘরে ঢুকেছি।
আর মাও আমাকে কিচ্ছু বলেনি। মা আরো বলছে চাই রেডি করে দিচ্ছিস।
এটা তো কাকিমারই আইডিয়া ছিল, কাকিমারও কিছুটা এর মধ্যে হেল্প ছিল।
ও মাও গিফট করেছে Chocolate. মা thank you. ওই দেখ উত্তরই দেখ,
welcome বলে দিয়েছে।
তুই আর মা দুজনে মিলে এতগুলো Chocolate গিফট করেছিস।
খুশি?
খুব এতগুলো Chocolate. আর এই সব থেকে সুন্দর এই জিনিসটা পেলে কে না খুশি হয় বলো? আমার তো বলছি তো, আমার তো মানে এক ঝটকায় মনে হলো আমার শরীরটা অনেক ঠিক হয়ে গেছে। আমি কালকে দিয়ে ছুটতে বেড়াতে পারবো।
ওরম মনে হয়।
যাই হোক, thank you তোকে। এর জন্য দুটো Rose, তোর একটা মায়ের তরফ থেকে। খুব সুন্দর, খুব সুন্দর।
তো সবাইকে বলে দাও শরীর এখন আপাতত আগের থেকে।
শরীর আগের থেকে ভালো আছে, আস্তে আস্তে রিকভারি হচ্ছে। বাট স্টিচ তো ভেতরে বাইরে দু স্টিচ দেওয়া আছে বলে ওই একটু ব্যথা আছে, আর ভারী কাজ তো কিছু করতে পারছি না, রেস্টের মধ্যে রয়েছি, এটাই যা। আবার 14 তারিখে ডক্টর দেখানো আছে, 14 তারিখে তো ডক্টর যেতে বলেছে।
হ্যাঁ
হ্যাঁ 14 তারিখে ডক্টর যেতে বলেছে, যাই দেখি। এখনো পুরো ড্রেসিং করা আছে, ড্রেসিং খোলা হয়নি। উনি 14 তারিখে স্টিচ কাটবে না ড্রেসিং চেঞ্জ করবে, উনি কিরম আছে দেখে চেক আপ করে বলবে। তো ওইটাই যা, একটু উইকনেস আছে, একটু রেস্টে কিছু করতে দিচ্ছে না, ওই জন্য আর ভিডিও করতে পারছি না বেশি, পুরো সারাক্ষণ রেস্টেই রয়েছে।
হ্যাঁ, কটা দিন যাক আগে চেক আপটা যাক।
আজকে তো এটা পুরো আনএক্সপেক্টেড একটা ভিডিও ও করেছে। যাই হোক, thank you, thank you, thank you. আর তোমাদের সবাইকে অনেক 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 thank you. তোমরা সবাই এত গুড উইশ করছো, এত ভালো মানে মনের জোর দিচ্ছ, সিরিয়াসলি।
সবাই অনেক প্রে করেছে তোর জন্য রে।
আমি তো ফোনটা দুদিন আমার হাতে ছিল না, দুদিন পর আমি ফোনটা পেয়ে আমি জাস্ট দেখছি আর আমি জাস্ট অবাক হয়ে যাচ্ছি যে এত মানুষ আমাকে ভালোবাসে, সত্যি কথা, তাই না?
হ্যাঁ, আমিও রিপ্লাই করার সময় পাইনি, আমরাও টেনশনে ছিলাম ওই জন্য।
এত মানে আমি কোনোদিনও ভাবতেই, ও মনে হয় ফার্স্ট একটা ভিডিও শুধু ওই ছেড়ে দিয়েছে, তারপর তো আমি বাড়ি এসে বাকি ভিডিওটা ছেড়েছি, ও ওইটুকুনি আপডেট দিয়ে দিয়েছে। আর সত্যি আমি ভাবতে পারিনি যে তোমরা এত মানুষ আমাকে এত কম সময় এত ভালোবাসবে, এত ভালো চাইবে। আমার তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক, এই যে এই সারপ্রাইজ পেলে কার না খুশি লাগবে আর কে না কার না শরীর ভালো হয়ে যাবে বলো। তো চলো, তোমরা কটা করে Chocolate পেলে জানিও। হ্যাঁ, টাটা। আর বেশি কথা বলতে এখন শোবো, ওষুধ খেয়েছি তো ঘুম পাচ্ছে। Tata,
Good night, দেখা হবে পরের কোন
good night. দেখা হবে এখনো 4-5 দিন পরে, জানি না কবে দেখা হবে আবার তোমাদের সাথে।
14 তারিখ কাটবে তারপরে।
ঠিক আছে, যাই আগে কেটে
হ্যাঁ, মাঝে মধ্যে চা পারবো ওই একটা দুটো যদি পুরোনো কোনো ভিডিও দিই, কারণ নতুন ভিডিও তো এখন করতে পারছি না, সেইভাবে আমাদের রান্নাবান্নাও হচ্ছে না।
না।
আমি শুধু জ্যান্ত মাছের একদম পাতলা সব মশলা ছাড়া ঝোল খাচ্ছি, তাই আমাদের কোনো রান্না বান্নাও হচ্ছে না যে তোমাদের সাথে শেয়ার করবো। তো ঠিক আছে, চলো টাটা, আর কথা বাড়িয়ে লাভ নেই, তোমাদেরও টাইম ওয়েস্ট করে লাভ নেই। টাটা।